বজবজ ট্রাঙ্ক রোডে বেপরোয়া চার চাকার ধাক্কা পরপর দুটি বাইকে।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
বজবজ ট্রাঙ্ক রোডে বেপরোয়া চার চাকার ধাক্কা পরপর দুটি বাইকে, গুরুতর আহত মহিলা সহ চার। মহেশতলার বজবজ ট্রাঙ্ক রোডে গতকাল রাতে চার চাকা বেপরোয়া গাড়ির গতিতে পরপর দুটি বাইকে ধাক্কা মারে। গুরুতর আহত হয় দুটি বাইকে থাকা মোট চারজন। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি খবর দেয় মহেশতলা থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পাশাপাশি আহত চারজনকেই উদ্ধার করে বজবজ ইএসআই হাসপাতালে নিয়ে গেলে তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। চার চাকা গাড়িটির চালক মদ্যপ অবস্থায় চালাচ্ছিল বলে খবর। চার চাকার গাড়ির চালক পলাতক। ইতিমধ্যেই বাইক এবং চার চাকা গাড়ি নিয়ে যাওয়া হয় থানায়। এর পাশাপাশি পলাতক চার চাকা গাড়ি চালকের উদ্দেশ্যে খোঁজ শুরু করেছে পুলিশ।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
না না, ওদিকে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।